আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। উনিশ তারিখে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই উনিশ তারিখে যে গণিত বিষয়ে যে পরীক্ষা হবে, এই গণিত বইয়ের কোন কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন করবে তা নিয়ে আমি হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের ইংরেজি পরীক্ষা খুবই ভালো হয়েছে। দেখো তোমাদের গণিত পরীক্ষার কোন কোন অধ্যায়, দেখো এখানে প্রথম যে ধারাবাহিক মূল্যায়নের নম্বর, এটা তোমাদের স্কুলের, তোমরা যে স্কুলে পড়ো ওই স্কুলের স্যারদের হাতের নাম্বার চল্লিশ মার্ক, আর তোমাদের লিখিত হবে তোমাদের ষাট মার্ক, এ একশো মার্ক, ঠিক আছে। দেখো তোমাদের এই পূর্ণ মান ষাটের জন্য সময় দেওয়া হবে তিন ঘন্টা, ঠিক আছে। তারপর দেখো এখানে আমাদের নয়টা অধ্যায় আছে, এখানে তোমাদের বইতে নয়টা অধ্যায় আছে। নয়টা অধ্যায় থেকে প্রথম অধ্যায় যেটা হচ্ছে প্রত্যহিক জীবনের সেট, এটা থেকে একটি প্রশ্ন করবে। তারপরে তোমার অনুক্রম ও ধারা থেকে দুইটি প্রশ্ন করবে, লগারিদম লগারিদম থেকে তোমার দুইটি প্রশ্ন, প্রকৃত উপযুক্তি বহুপদী রাশি থেকে তিনটি প্রশ্ন করবে, বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ থেকে দুইটি প্রশ্ন করবে। এই মোট হলো দশটি প্রশ্ন। দশটি প্রশ্নের ভিতরে তোমার উত্তর দিতে হবে ষাটটি, আর একটির জন্য তুমি মার্ক পাবে, একটি প্রশ্ন উত্তর দিতে পারলে চার মার্ক করে পাবে, আর ষাটটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি সাতাশ মার্ক পাবে, চার সাতা আঠাইশ, সরি আঠাশ মার্ক পাবে। তারপরে এখানে দেখো, এখানে তোমরা এই যে এখানে যে কোনো এই যে পাঁচটা অধ্যায়ের ভিতরে যে কোনো তুমি ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। আশা করি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো নাম্বার ছয় অধ্যায় বলছে কি পরিমাপের ত্রিকোণমিতি থেকে তিনটি প্রশ্ন থাকবে, আর কৌণিক দূরত্ব পরিমাপের উপর তিনটি প্রশ্ন থাকবে। এই মোট ছয়টি, এই ছয়টির ভিতরে তুমি চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমার একটির জন্য তোমার চার মার্ক থাকবে, আর চারটির জন্য তোমার ষোলো মার্ক থাকবে, চার চারা ষোলো। এখন দেখো তুমি এখান থেকে পরিমাপ ত্রিকোণমিতির অঙ্কগুলো অনেক সহজ, ইজি। এখান থেকে যদি তিনটি দাও আর কৌণিক দূরত্বের পরিমাপ থেকে যদি একটি দাও তোমার চারটি হয়ে যাইতেছে কিন্তু, ঠিক আছে। এভাবে দিতে পারো। তা নাহলে তুমি যদি কোনো আমি পরিমাপের ত্রিকোণমিতি থেকে দুইটি দিব আর কৌণিক দূরত্ব থেকে দুইটি দিব চারটি, তাও দিতে পারো, সমস্যা নাই। ওকে, তারপর দেখো এখানে আট নম্বর অধ্যায় গুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ থেকে তিনটি প্রশ্ন থাকবে। তিনটি প্রশ্নের ভিতরে তোমার দুইটি প্রশ্ন উত্তর দিতেই হবে, ঠিক আছে। এই দুইটির জন্য তুমি আট মার্ক পাবে। ওকে, আর দেখো বিস্তার পরিমাপ, এখান থেকেও প্রশ্ন থাকবে তিনটি, এই তিনটির ভিতরে তোমার দুইটি দিতে হবে, দুইটির জন্য আট মার্ক পাবে। এই মোট হলো তোমার ষাট মার্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের মোট প্রশ্ন থাকবে বাইশটি, এই বাইশটির ভিতরে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে পনেরোটি, এই পনেরোটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি ষাট মার্ক পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমরা একটু সবাই কমেন্টে জানাও যে আমি তারপরে একটি ভিডিও নিয়ে হাজির হব যে তোমরা যে সাজেশন দিব আমি গণিত বিষয়ের উপরে, তোমরা কি সাজেশনের যে যে সাজেশনগুলো দিব সেগুলো কি উত্তর চাও তোমরা একটু কমেন্টে জানাও, যে উত্তরগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব। যেমন যে মানে একটা অঙ্ক দিব আমি, হ্যাঁ একটা অঙ্ক সাজেশন দিব, তো এই অঙ্কের অঙ্কটা কি করে দেওয়া লাগবে নাকি শুধু সাজেশন দিয়ে যাবো তোমরা অঙ্ক করতে পারবে, এইটা একটু কমেন্টে জানাও, ঠিক আছে? যদি বলো যে আপনি উত্তর সহ মানে আমাদের উত্তর সহ বুঝিয়ে দিবেন, হ্যাঁ তো এটা কমেন্ট করো। আর যদি না আমাদের উত্তর দেওয়া লাগবে না, শুধু আপনি সাজেশন দিয়ে যান, আমরা বাসায় এগুলো করতে পারবো, ঠিক আছে? তো সেই প্রেক্ষিতে আমি ওই ভিডিওগুলোও দিব, ঠিক আছে? ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।